আর কাশ্মীরের মতো।
চন্দনাইশে জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী পালিত। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামে চন্দনাইশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী পালিত হয়েছে। রবিবার উনিশ জানুয়ারি উপজেলা বিএনপির স্থায়ী কার্যালয়ে চন্দনাইশ উপজেলা বিএনপি, চন্দনাইশ পৌরসভা, দোহাজারী পৌরসভা বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চন্দনাইশ পৌরসভা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মাহমুদুর রহমান মাদু এর সভাপতিত্বে দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান নুরুল আনোয়ার চৌধুরী। প্রধান বক্তা ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির সদস্য সচিব আকম মোজাম্মেল হক। চন্দনাইশ পৌরসভা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান চৌধুরী এর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন দোহাজারী বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ বাবু খান, উপজেলা বিএনপির নেতা যথাক্রমে শামসুদ্দিন মেম্বার, জসিম উদ্দিন চৌধুরী মন্টু, মাস্টার রিয়াজ উদ্দিন, মোহাম্মদ সেলিম, গোলাম রসুল বাবুল, সিরাজুল মোস্তাফা, আক্তার হোসেন, নুরুল হুদা বাবুর, আইনুল হুদা চৌধুরী, কামাল উদ্দিন, সেলিম ভুঁইয়া, সাইফুল করিম, জাহাঙ্গীর আলম, বেলাল উদ্দিন, ইস্কান্দার মির্জা, আবু সাদেক শিবলু, মোহাম্মদ কাশেম, যুবনেতা জাগির, সুমন, সায়েম, নাসির, চট্টগ্রাম দক্ষিণ জেলার ছাত্রদলের সদস্য আব্দুল মান্নান ও রিয়াদ হোসেন সহ উপজেলা ও পৌরসভা বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ।
আমাদের রাষ্ট্র শহীদ জিয়াউর রহমান এই দল প্রতিষ্ঠা করেছিলেন উনি। ওনার দলের গুণের উপর, এখনো ওনার সুনামের উপর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিসেবে আমরা বেঁচে আছি। এই দলের নেতৃত্বে পরবর্তীতে আমাদের মা বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছেন। এর পাশাপাশি এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্ব দিচ্ছেন।
যদি বলতে চাই আমি আজকে সারা রাত চলে যাবে, ওনার কথা, কোন গুণগানের কথা আমরা বলে শেষ করতে পারবো না। শুধুমাত্র কয়েকটা কথা বলবো, কারণ আপনারা আগামী দিনে প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে গিয়ে আমাদের দলের কথা বলতে পারবেন, আমাদের নেতার কথা বলতে পারবেন।